হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন রিভিউ ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে, খাবারের রিভিউ। কালকে একটা ভিডিও নিয়ে এসেছিলাম, আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে এলাম, গ্রিলের ভিডিও। তো আজকে ভাই আর আমি গ্রিল খেতে যাব, দেখি গ্রিলের রিভিউ কিরকম দিতে পারি আপনাদের মাঝে। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, পেজ নতুন হলে পেজটাকে ফলো করবেন। তো চলেন, তো আমরা এখন দুই ভাই আছি, দুই ভাই যাইতেছি। এই যে আমাদের ভাই, কিছু বলবা?
না ভাইয়া।
তো সে কিছু বলবে না। তো আজকেও যাচ্ছি, দেখি যে কি হয়। তো রাস্তা পুরো ঠান্ডা, ভয়ঙ্কর। তো চলেন দেখি কি হয় রাস্তায়। চলেন।
তো গাইস, এখানে আমার ভাই বলতেছিল যে এখানে খুব ভালো ভালো খাবার তৈরি হয়, সো এখানে আমরা খাই। তো আমি বললাম যে যত ভালো খাবার এখানে আছে সব কিছু বলে আছে, তাহলে আমরা এখানেই খাই। তো ভাই আমাদের গ্রিল খাইতে আইছিল, আমি খাইতে আইছিলাম কাবাব। তো চলেন দেখি ভিতরে কী কী পাই। তো ভিতরে যে অর্ডার দিছিলাম, অর্ডারে আমাদের কনফার্ম করতেছে, তার আগে আমাদের কিছু সালাদ দিছে এখানে। সালাদ হাতে হাতে এখনই আমাদের খাবার অর্ডার দিয়ে দিবে। সো আমাদের খাবার এই মুহূর্তে চলে এসেছে। আমাদের খাবারে দিছে দুটা নান, একটা চাপ, একটা গ্রিল। সো আমরা দুটা খাবারই এখন একসাথে টেস্ট করবো, দেখবো কীরকম হয়। অবশ্যই আপনাকে রিভিউটা দিব। তার আগে আরেকটা কথা গাইজ বলে রাখি, আমার পেজটা নতুন, অবশ্যই পেজে সবাই ফলো করে দিবেন, ভিডিওটা একটা লাইক করে পাশে থাকবেন, দিয়ে আপনাদের মাঝে নতুন নতুন নিউ ভিডিও নিয়ে আসতে পারি। সো এখানে খাবারটা খাইতেছিলাম, তো খারাপও লাগে না একদম। সো এর আগেও একবার খাইছিলাম এখানে আমরা, তার আগে অতটা খারাপ পাইছিলাম, একবারে একটা বাজি একটা খাবার পাইছিলাম। সো এবার আমরা খাইছি, খাবারটা অনেক ভালো ছিল। তার ভিতরে মানে যে গিরিটা খুব ভালো ছিল না, চাপটা বিশেষ করে অনেক ভালো ছিল। চাপটা খাইতেছিলাম, চাপটা অনেক ভালো ছিল। সেই হিসাবে বলতে গেলে সেরকমই একদম উড়াধুরা খাইছি দুই ভাই মিলে, ডিম টিম একবারে সব মিলে খেয়ে নিলাম। গোটা 450 টাকা বিল ছিল। এখানে মোটামুটি কন্ডিশন সব কিছু ভালো ছিল, লোকজন ছিল অনেক। এখানে দোকানটা মেন রোডের সাইডে ছিল, যে কারণে ধুমধারাক্কা চলতেছিল। আমাদের মেসি রোজ বারবার জিজ্ঞাসা ভাই কিছু লাগবো নাকি, কিছু লাগবো নাকি, কিন্তু আমরা তো ভাই মানে টাকাটা বেশি নিয়ে আসি না, এটা সবাই জানে, কারণ আমরা গরিব শরীফ মানুষ, কিছুটা ওয়ে খাই। সো এখানে মেসিয়ারে বললাম আর একটা রুটি দেন, সো রুটি সে আর একটা নিয়ে আসতেছে। এমনিতে আমি ও করে মায়ের নিতেছি আর বেশি করে, চালু চালু করে শেষ করতে হবে। এমনিতে মেসিয়ার রুটি নেশার আগে তা কইতে কইতেই মেসিয়ার দেখি রুটি নিয়ে চলে আসে হারে। তো বললাম ভাই 2 মিনিট পরে আসেন। সো 2 মিনিট পরে আবার করতেছে আসতেছি ভাই, ঠিক আছে। এর মাঝে আমার ভাইরা আমি বলতেছিলাম যে ভাই একটু বেশি করে খাও, তোমার বউ তো তোমাকে খাওয়ায় না, আজকে একটু বেশি করে খাও। সে কি করতেছে, সে কোনো যে একটা দুইটা মানে নোমা দিয়ে থুয়ে দিতেছে, খাইতেছে না। তার মাঝে আরেকটা রুটি নিয়ে লাইছে, এখন এই রুটিটা কে খাইবো? লাস্টে বলছে তোমার খাইতে না, আমি খাই। লাস্টে আমি টেনে ছেড়ে নিয়ে আমি খাওয়া শুরু করে দিছি। সব খাওয়া আমার করে শেষ করে লাস্টে বিলের লিগে অপেক্ষা করতেছিলাম, তার মাঝে বিলটা নিয়ে চলে আইছে।
গাইস, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওটা। পেজে নতুন হলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।